আসসালামু আলাইকুম, দুপুরের সংবাদে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম। এক কোম্পানির চাল অন্য কোম্পানির বস্তায় ভরে প্রতারণা, ডামি নির্বাচন বন্ধে সকলকে ঐক্যমতে আসতে হবে জামায়াত নেতা। চকলেটের প্রলোভন দেখিয়ে শিশুকে ধর্ষণ চেষ্টা, বৃদ্ধ গ্রেপ্তার। হবিগঞ্জে ট্রাক পিকআপ সংঘর্ষে নিহত চার। আমাকে ডেস্টিনির এমডি করলে ক্ষতিগ্রস্তদের টাকা ফেরত দেওয়া হবে। প্রধান উপদেষ্টার নাম ভাঙিয়ে পিয়নের কোটি টাকা আত্মসাৎ। স্ত্রী শাশুড়ি সহ সৈয়দ আবদুল্লাহর বিরুদ্ধে দুদকের চার্জশিট। ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত বন্দরে মার্কিন হামলা, নিহত অন্তত আটত্রিশ। গাজায় ইসরায়েলের বিমান হামলায় একদিনে নিহত চল্লিশ। একশো চল্লিশ কোটি অ্যাকাউন্ট বন্ধ করতে পারে ফেসবুক। রাজধানীতে চাপাতি ঠেকিয়ে ছিনতাই। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দেশে ডামি নির্বাচন যেন আর না হয় সেজন্য সকলকে ঐক্যমতে আসতে হবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য doctor A H M Hamidur Rahman. তিনি বলেছেন, একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারই পারে দেশের ন্যায় ও ইনসাফ কায়েম করতে। বিগত সরকারের আমি তুমি আর ডামি নির্বাচন যাতে এদেশে আর না হয় সেজন্য সকলকে ঐক্যমতে পৌঁছতে হবে। শুক্রবার আঠারোই এপ্রিল ফরিদপুর মুসলিম মিশনের মিলনায়তনে দিনব্যাপী লিডারশিপ প্রশিক্ষণ কর্মশালায় কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে হামিদুর রহমান এসব কথা বলেন। তিনি বলেন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া স্বৈরাচারী মনোভাব ও ফেসিবাদের কবর রচনা করা সম্ভব নয়। ফরিদপুর জেলা জামায়াতের আমির মাওলানা বদরুদ্দিনের সঞ্চালনায় ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য দেলোয়ার হোসেনের সভাপতিত্বে কর্মশালায় ফরিদপুর অঞ্চলের শতাধিক জামায়াতের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। ভারতীয় এলসি করা নূরজাহান নামক মোড়কের চালের বস্তা পরিবর্তন করে অন্য কোম্পানির বস্তায় ভরে প্রতারণার অভিযোগে নাজমুল হাসান নামে এক চাল ব্যবসায়ীকে এক লক্ষ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। লক্ষ্মীপুর সদর উপজেলার জকসিন বাজারে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এ জরিমানা করেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জামশেদ আলম রানা। এর আগে সন্ধ্যায় জাতীয় গোয়েন্দা এনএসআই এর তথ্যের ভিত্তিতে জকসিন পূর্ব বাজারের হাজী সরোয়ার মার্কেটে নাজমুল হাসানের চালের গোডাউনে অভিযান চালিয়ে দুইশো আশি বস্তা চাল সহ ওই ব্যবসায়ীকে আটক করে যৌথ বাহিনী। দণ্ডপ্রাপ্ত নাজমুল গ্রামের নাজিম উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানান, নাজমুল হাসান চাল, চিনি, তেল সহ বিভিন্ন ধরনের পণ্য নিয়ে ব্যবসা করেন। জকসিন সহ আশেপাশের বাজারের দোকানগুলোতে পণ্য সরবরাহ করতেন তিনি। তবে সাধারণ মানের পণ্য ক্রয় করে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোড়ক বা প্যাকেটে ব্যবহার করে সেগুলো বাজারে সরবরাহ করতেন।
চকলেট দেয়ার প্রলোভন দেখিয়ে মাদারীপুরের শিবচরে পাঁচ বছরের শিশুকে ধর্ষণ চেষ্টা মামলায় এক বৃদ্ধকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল রাতে অভিযান চালিয়ে শিবচর উপজেলার সন্ন্যাসীরচর ইউনিয়নের রাজারচর মোল্লাকান্দি গ্রামের নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার তাকে তোলা হয় আদালতে। মামলার এজাহারে বলা হয়, সপ্তাহখানেক আগে মায়ের সাথে নানাবাড়ি বেড়াতে আসে পাঁচ বছরের শিশু। ষোলোই এপ্রিল বিকেলে শিবচর উপজেলার রাজারচর মোল্লাকান্দি গ্রামের প্রতিবেশী তোতা শেখ চকলেট দেওয়ার প্রলোভন দেখিয়ে মেয়েটিকে তার কক্ষে ডেকে নেয়। ঘরের দরজা বন্ধ করে শরীরের স্পর্শকাতর স্থানে হাত দিয়ে ও মুখ চেপে শিশুটিকে ধর্ষণের চেষ্টা চালায় তোতা। তবে আশেপাশের লোকজন বিষয়টি টের পেয়ে দরজা খুলতে বললে কৌশলে পালিয়ে যায় অভিযুক্ত। পরে এই ঘটনায় সতেরোই এপ্রিল মেয়েটির নানি বাদী হয়ে শিবচর থানায় তোতার বিরুদ্ধে একটি ধর্ষণ চেষ্টা মামলা দায়ের করেন। অভিযান চালিয়ে রাতেই তাকে গ্রেপ্তার করা হয়। হবিগঞ্জের মাধবপুরে ট্রাক পিকআপের মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছেন চারজন। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল রাত দুইটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের বাখরনগরে এ ঘটনা ঘটে। নিহতদের মধ্যে দুজন পুরুষ এবং দুজন নারী। তাদের কারো নাম পরিচয় এখন পর্যন্ত জানা যায়নি। এদিকে গুরুতর আহত পাঁচজনকে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাধবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, বাড়ির মালামাল সহ পিকআপটিতে ষোলো থেকে সতেরো জন যাত্রী ছিলেন। ট্রাক ও পিকআপটি হাইওয়ে পুলিশের হেফাজতে আছে। মরদেহ উদ্ধার করে হবিগঞ্জ সদর হাসপাতালে রাখা হয়েছে। ডেস্টিনি দু হাজার লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আলীম বলেছেন, বর্তমানে কোম্পানির যে ব্যবস্থাপনা পরিষদ রয়েছে তাদেরকে ক্ষতিগ্রস্ত গ্রাহকদের পাওনা টাকা পরিশোধ করতে হবে। তবে যদি আমাকে বর্তমানে পরিচালনা পরিষদে অন্তর্ভুক্ত এমডি করা হয় তাহলে পরের মাস থেকে ক্ষতিগ্রস্তরা তাদের টাকা ফেরত পাবে। রাজধানীর বনানীতে হোটেল শেরাটনে তার নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দল বাংলাদেশ আমজনতা পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে রফিকুল আলীম এসব কথা বলেন। রফিকুল আমিন বলেন, ডেস্টিনির কাছে যে বিল পাবে সে টাকা পাবে, বর্তমান ম্যানেজমেন্টকেই দিতে হবে। রফিকুল আমিনকে যদি ফেরত দিতে হয় রফিকুল আমিনকে আগের বোর্ডে নিয়ে আসতে হবে, এমডির পজিশনে বসাতে হবে। ওয়াদা করছি, আমাকে এমডি পজিশনে দেওয়া হলে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেওয়ার এক মাস পরে আমি টাকা ফেরত দেওয়া শুরু করব ইনশাল্লাহ। তবে কিভাবে টাকা দেবেন তা ব্যাখ্যা করেননি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ভাঙিয়ে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তার কার্যালয়ের পিয়ন মাহবুব আলম সুমনের বিরুদ্ধে কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ ঘটনার তদন্তে কমিটি গঠন করেছে জেলা মৎস্য কর্মকর্তা কার্যালয়। জেলা মৎস্য কর্মকর্তা ফজলুল কবির ঘটনাটি তদন্তের জন্য তিন সদস্যের কমিটি গঠন করেছেন। কমিটিতে জেলা মৎস্য কার্যালয়ের সহকারী পরিচালক নওশের আলমকে প্রধান করে সদর উপজেলা মৎস্য কর্মকর্তা আসাদুজ্জামান আসাদ ও বন্দর উপজেলা মৎস্য কর্মকর্তা রফিক আবেদিনকে সদস্য করা হয়েছে। কমিটিকে আগামী সাত দিনের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। সোনারগাঁও উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদা আক্তার বলেন, পিয়ন সুমন গত ষোলোই মার্চ থেকে অফিসে আসছেন না। তিনি কোনো ছুটিও নেননি। তাকে মোবাইল ফোনে পাওয়া যাচ্ছে না। তবে কারো ব্যক্তিগত অপরাধের দায় অফিস নেবে না। তার বিরুদ্ধে অনিয়ম তদন্ত করতে জেলা মৎস্য কর্মকর্তা তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছেন। সোয়া আঠারো কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে ফেনী পুলিশ সুপারের কার্যালয়ের ক্রাইম শাখার পুলিশ পরিদর্শক ও পিরোজপুর মঠবাড়িয়া থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সৈয়দ আবদুল্লাহ, তার স্ত্রী ও শাশুড়ির বিরুদ্ধে অভিযোগপত্র বা চার্জশিট দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অবৈধ সম্পদের মধ্যে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে প্রায় তিন কোটি আট লাখ টাকার অস্থাবর সম্পদ এবং আসামি সৈয়দ আবদুল্লাহর নিজ নামে দুটি প্লট, স্ত্রী ফারহানা আক্তারের নামে রাজধানীতে দুটি ফ্ল্যাট, একটি বাণিজ্যিক স্পেস, শাশুড়ি কারিমা খাতুনের নামে একটি ফ্ল্যাটের সন্ধান মিলেছে বলে অভিযোগপত্রে উল্লেখ করা হয়েছে। পিরোজপুর আদালতে চার্জশিট দাখিল করা হয়েছে বলে দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন। পশ্চিম ইয়েমেনের রাস ইসা জ্বালানি বন্দরে মার্কিন হামলায় কমপক্ষে আটত্রিশ জন নিহত হয়েছেন। হুতি পরিচালিত সংবাদ মাধ্যম আল মাসিরার সূত্র দিয়ে এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে রয়টার্স। ইরান সমর্থিত হুতিদের উপর মার্কিন যুক্তরাষ্ট্র আক্রমণ শুরু করার পর এটিকে সবচেয়ে বড় হামলাগুলোর মধ্যে একটি বলে মনে করা হচ্ছে। আল মাসিরা টিভি বলছে, মার্কিন সেনাবাহিনীর এই হামলার লক্ষ্য হুতি জঙ্গি গোষ্ঠীর জ্বালানি সরবরাহ বন্ধ করা। হামলায় আটত্রিশ জন নিহত হওয়ার পাশাপাশি একশো দুই জন আহত হয়েছেন। হুতিরা হতাহতের যে সংখ্যা বলছে, এ নিয়ে তাৎক্ষণিকভাবে পেন্টাগনের তরফে কোনো কিছু জানানো হয়নি। তবে ইউএস সেন্ট্রাল কমান্ড এক্সে দেওয়া একটি পোস্টে বলছে, এই হামলার উদ্দেশ্য ছিল হুতিদের ক্ষমতার অর্থনৈতিক উৎসকে ভেঙে দেওয়া। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ বিমান অভিযানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় নিহত হয়েছেন চল্লিশ জন ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও অন্তত পঁচাত্তর জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে এসব তথ্য নিশ্চিত করেছেন।
দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় অভিযান শুরু করে আইডিএফ। শুক্রবারের অভিযানের পর গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত ও আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে একান্ন হাজার পঁয়ষট্টি জন এবং এক লক্ষ ষোলো হাজার পাঁচশো পাঁচ জনে। এই নিহত এবং আহতদের ছাপ্পান্ন শতাংশই নারী এবং শিশু। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিতভাবে হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাথারি গুলি চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো একান্ন জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এখনও ভুয়া অ্যাকাউন্টের দৌরাত্ম্যে ভুগছে। সম্প্রতি প্রকাশিত মেটার এক প্রতিবেদনে জানানো হয়েছে, গত বছরের শেষ প্রান্তিকে অক্টোবর ডিসেম্বর ফেসবুকের মাসিক সক্রিয় ব্যবহারকারীর প্রায় তিন শতাংশই ছিল ভুয়া প্রোফাইল। মোট জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের হিসাব অনুযায়ী ফেসবুকের সক্রিয় ব্যবহারকারীর সংখ্যা তিনশো কোটির তিন বিলিয়ন গণ্ডি পেরিয়েছে। এর মধ্যে শুধু গত বছরের শেষ প্রান্তিকে বিভিন্ন কারণে প্রায় একশো চল্লিশ কোটি অ্যাকাউন্টের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিষ্ঠানটির ভাষ্য, স্বয়ংক্রিয় প্রযুক্তি এবং মানব পর্যবেক্ষণের সমন্বয়ে নিয়মিতভাবে ভুয়া অ্যাকাউন্ট শনাক্ত এবং অপসারণের কাজ অব্যাহত থাকলেও প্রতিনিয়ত নতুন পদ্ধতিতে গড়ে ওঠা ভুয়া প্রোফাইলগুলো চ্যালেঞ্জ হিসেবে থেকেই যাচ্ছে। রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ায় অস্ত্র ঠেকিয়ে, তোমার তো মনেই থাকবো না কোন জায়গায় পজ
আচ্ছা থাকবো নি।
ক কোন জায়গায়?
নেন এগারো মিনিটের শুরু থেকেই।
রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ায় অস্ত্র ঠেকিয়ে ছিনতাইয়ের ভিডিও ফুটেজ ভাইরালের ঘটনায় শাকিল নামে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার আঠারো এপ্রিল ভোরে গাজীপুরের পুবাইল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ায় ইস্ট ওয়েস্ট স্কুলের পাশের গলিতে চাপাতি ঠেকিয়ে এক তরুণীর কাছ থেকে রূপার চেন এবং ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নেয় ছিনতাইকারীগণ। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, দুজন যাত্রী নিয়ে একটি রিকশা একটি গলির মুখে এসে দাঁড়ায়। যাত্রীরা তরুণ তরুণী এ সময় একটি মোটর সাইকেলে তিনজন এসে রিকশার সামনে থামে। তাদের একজনের মাথায় ছিল হেলমেট, বাকি দুজনের একজনের গায়ে কালো শার্ট ও অপরজনের গায়ে সাদা টি শার্ট। মিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সাজ্জাদ রোমন বলেন, ছিনতাইয়ে ভিডিও ছড়িয়ে পড়ার পর শাকিলকে আমরা শনাক্ত করি। এ ঘটনায় থানায় মামলা করা হয়। এরপর অভিযান চালিয়ে তাকে গাজীপুরের পুবাইল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার শাকিলের কাছ থেকে মোটরসাইকেল ও নগদ টাকা উদ্ধার করা হয়েছে বলে জানান তিনি। এ বিষয়ে সংবাদ সম্মেলন করে বিস্তারিত আরও জানানো হবে বলে পুলিশ জানিয়েছে। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী মধ্যরাতে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।